বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে চতুর্থ শ্রেণীর বাংলা পরীক্ষার সাজেশন নিয়ে তোমাদের আলোচনা করব। পরীক্ষা তোমাদের যেগুলো যেগুলোর মধ্যে থাকতে পারে সেগুলো বিষয় নিয়ে আজকে কথা বলবো। তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করে মনোযোগ দিয়ে শুনবে। অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখবে, টেনে না দেখে। পুরো ভিডিওটি ভালোভাবে বোঝার জন্য অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। তো দেখো, শুরু করতে যাচ্ছি যে প্রথমে তোমাদের যেটি থাকবে, দেখো এখানে প্রথমে কবিতার মতো থাকতে পারে, এখানে তোমাদের কোনো অনুচ্ছেদও থাকতে পারে, মোবাইল ফোন সম্পর্কে থাকতে পারে, বাবাজিদের গল্প সম্পর্কে থাকতে পারে, আমাদের বাংলা ভাষার কবিতাও থাকতে পারে। তো এখানে যেটা আছে যে যারা আছেন সামনে আজও গুণী জ্ঞানী গুণী, সেটা এখানে একটি কবিতা দেওয়া আছে। কবিতা থেকে দেখো যে প্রথমে যেটি থাকবে সেটা হচ্ছে তোমাদের শব্দের অর্থ দেওয়া থাকবে। কি দেওয়া থাকবে? শব্দের অর্থ দেওয়া থাকবে। এরপর এখানে দেখো যে প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলো একটু ভালোভাবে দেখে নেবে। আমি এখানে তোমাদের প্রশ্নের শেষের দিকে উত্তরমালাগুলো দিয়ে দিব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা আগে এগুলো দেখে নাও, এগুলো দেখার পরে আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিব। দেখো এখানে একটি অনুচ্ছেদ রয়েছে, অনুচ্ছেদটি ভালোভাবে পড়ে নেবে এবং পরে এখানে নিচে দেখো যে শব্দের অর্থ, অসংখ্য শব্দ, শব্দের অর্থ এগুলো রয়েছে। এখান থেকে তোমাদের শূন্যস্থানটা পূরণ করতে হবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, শূন্যস্থানটি পূরণ করবে। তারপরে দেখো যেটি রয়েছে যে এই প্রশ্নগুলো, যে 4 নম্বর তোমার যে প্রশ্নগুলো রয়েছে, প্রশ্নগুলো অনুচ্ছেদ থেকে তোমরা পূরণ করে নেবে। আমি এখানে শেষের দিকে উত্তরগুলো দিয়ে দিব, তোমরা একটু লক্ষ্য করো। তারপর দেখো 5 নম্বরের ক্রিয়াপদের চলিত রূপগুলো তোমরা দেখো যে বাঁচিয়া, ছড়াইয়া, ফিরিয়া, খাইয়া, করিবে, হইবে, চলিয়াছে, খাইতে, করিতে, এগুলো ক্রিয়াপদের চলিত রূপ করতে হবে। যেমন বাঁচিয়া, বেচে, ছড়াইয়া, ছেড়ে, ফিরিয়া, ফেরে, খাইয়া, খেয়ে, করিবে, করবে, হইবে, হবে, চলিয়াছে, চলছে, খাইতে, করিতে, এগুলো তোমরা করবে। এখন দেখো 6 নম্বর এখানে যে ছোট্ট যে অনুচ্ছেদ রয়েছে যে ছোট্ট পাখি চড়ে চড়ে আমাদের ঘরে কেউ লোকালয়ের প্রিয় জায়গা, এটি তোমরা একটু ভালোভাবে পড়ে নেবে যেন এটা থেকে তোমরা সুন্দর করে প্রশ্ন তৈরি করতে পারো। যেমন এখানে দেখো যে কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন, এগুলো দিয়ে একটা কিন্তু প্রশ্ন তৈরি করতে হবে, এক একটা প্রশ্ন তৈরি করতে হবে। তারপর দেখো যে 7 নম্বর রয়েছে যুক্তবর্ণ। যুক্তবর্ণগুলো একটু ভালো লক্ষ্য করো। নিচে যে কোনো 5টা যুক্তবর্ণ ভেঙে লেখো এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে তৈরি শব্দ দ্বারা একটি বাক্য রচনা করো। এখানে কিন্তু তোমাদের যদি এখানে দেখো যে 10 নম্বর রয়েছে, তাহলে 10 নম্বর থাকলে তোমরা এরকম যুক্তবর্ণগুলো ভেঙে শব্দ তৈরি করে বাক্য গঠন করবে। আর যদি 5 নম্বর দেওয়া থাকে এটাতে শুধুমাত্র 5 নম্বর, তাহলে বাক্য গঠন করার দরকার নেই। তারপরে দেখো 8 নম্বরে যে অনুচ্ছেদ রয়েছে সেগুলোটা থেকে বিরাম চিহ্ন বসিয়ে তোমরা এটা পূরণ করে নেবে। আমি উত্তরটা দিয়ে দিব শেষের দিকে। এরপর 9 নম্বর দেখো যে এখানে এক কথায় প্রকাশ, যে এক কথায় প্রকাশ এগুলো কি হবে, যে আগে ছিল না এমন কিছু তৈরি করা, কোনো কিছু ঢেউ যিনি গবেষণা করেন এগুলো দেওয়ার পর 10 নম্বর দেখো যে বিপরীত শব্দ রয়েছে, বিপরীত শব্দ দেওয়ার পরে 11 নম্বর। হ্যাঁ, তো দেখো যে প্রিয় শিক্ষার্থীরা, তারপরে দেখো যে তোমাদের ওই পেজটি থেকে এখানে প্রশ্ন থাকতে পারে। তারপরে রয়েছে তোমাদের 12 নম্বরে রয়েছে একটি ফর্ম, এই ফর্মটি তোমরা পূরণ করবে যে শিক্ষার্থীর নাম, বিদ্যালয়ের নাম, শিক্ষার্থীর পিতার নাম, শিক্ষার্থীর মায়ের নাম, রোল নম্বর, হ্যাঁ, জন্ম তারিখ, মোবাইল নম্বর। এই দেখো এখানে কিন্তু তোমাদের অনেক সময় প্রশ্নে দেওয়া থাকতে পারে, আর যদি দেওয়া না থাকে তাহলে এখানে নিজের পরিচয় দিতে পারো। এখানে দেখো তারপরে এখানে রচনা, যেমন 13 নম্বর রয়েছে একটি চিঠি, যে তোমার কোনো বন্ধুর মাতৃ বিয়োগে তাকে সান্ত্বনা দিয়ে একখানা চিঠি লিখো, এখানে চিঠি। আর 14 নম্বর রয়েছে এখানে রচনা। তো এখানে রচনা যে কোনো তোমরা একটি ভালোভাবে সুন্দর করে যেটি তোমরা পারবে সেটি তোমরা লিখবে। আশা করি বুঝতে পেরেছো। এখন তোমাদের উত্তরমালাগুলো দেখাবো। তবু যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো যে উত্তরমালা এখানে যে 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর, 4 নম্বর প্রশ্ন পৃষ্ঠা 72 এবং 79 পৃষ্ঠা, মানে হচ্ছে যাদের তোমাদের লেকচার গাইড রয়েছে তোমরা বিশেষ করে এটা দেখে নিতে পারো যে 72 এবং 59 পৃষ্ঠার 1 নং, 2 নং ও 3 নং, 4 নং এগুলো তোমরা পেয়ে যাবে। তো 5 নম্বর দেখো, 5 নম্বর ওই ক্রিয়াপদ চলিতরূপগুলো কিন্তু এখানে দেখো আমি তোমাদের জন্য এখানে রেখেছি। তারপর 6 নম্বর দেখো ওই প্রশ্ন তৈরি করাগুলো এখানে রয়েছে। 7 নম্বরের যুক্ত বর্ণগুলো যেভাবে সুন্দর করে তোমরা এরকম বক্স আকারে দিয়েও তৈরি করতে পারো। তারপরে দেখো যেটি রয়েছে যে 8 নম্বর, 8 নম্বর কিন্তু কি যে কিন্তু আমরা অনেকেই জানি না যে মোবাইল ফোন সম্পর্কিত এখানে যেটি ছিল এটা তোমরা পূরণ করবে, মানে হচ্ছে বিরাম চিহ্ন এখানে পূরণ করা হয়েছে, যে কোন জায়গায় কমা হবে, কোন জায়গায় দাঁড়িয়ে হবে, কোন জায়গায় ড্যাশ হবে, কোন জায়গায় প্রশ্নবোধক চিহ্ন, এগুলো। এরপর দেখো যে এক কথায় প্রকাশ যা আগে ছিল না এমন কিছু তৈরি করা, যেমন উদ্ভাবন, কোনো কিছু তরঙ্গ, যিনি গবেষণা করেন গবেষক। 10 নম্বর রয়েছে বিপরীত শব্দ, বিপরীত শব্দগুলো একটু পড়ে নিবে তোমরা, যে ভালো, মন্দ, প্রিয়। এরপর 1 নম্বর, 12 নম্বর, 13 নম্বর, 14 নম্বর যে কাজগুলো রয়েছে এগুলো তোমরা যেটা বলেছি যে তোমাদের যদি লেকচার গাইড থাকে তোমাদের মধ্যে, তো তোমরা এই পৃষ্ঠাগুলো বের করে তোমরা উত্তরগুলো বের করে নিতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। এরকম নতুন নতুন ভিডিও পেতে তোমাদের প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।